আবারো ঢালাই উঠে রড বেরিয়ে রামকৃষ্ণ সেতুর বিপজ্জনক অবস্থা। কয়েকদিনের মধ্যেই দেশের বিভিন্ন স্থানে সেতু ভেঙে পড়ার এবং নিরীহ মানুষের জীবনহানির ঘটনা কারও অজানা নয়। আরামবাগ দ্বারকেশ্বর নদের উপর রামকৃষ্ণ সেতুর অবস্থাও যে খুবই খারাপ, তাও কারও অজানা নয়। এই সেতু ইংরেজি উনিশশো পঁয়ষট্টি সালে অর্থাৎ বাংলা তেরোশো বাহাত্তর সালে নির্মাণ হয়েছিল। বর্তমানে এই সেতু খুবই বিপজ্জনক অবস্থায় আছে, যে কোনো মুহূর্তেই হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে। সরকারিভাবে বেশ কয়েক বছর আগে এই সেতুকে দুর্বল সেতু ঘোষণা করেছে। সরকারি মতে এই সেতুর ভার নেওয়ার ক্ষমতা আঠাশ দশমিক পাঁচ মেট্রিক টন এবং তিনটির বেশি অক্ষযুক্ত যানবাহন চলা একেবারে নিষিদ্ধ। অথচ বিশেষ উপঢৌকনের বিনিময়ে কোনো এক অদৃশ্য শক্তির অলিখিত প্রশ্রয়েই বোধহয় দেদার পঞ্চাশ ষাট মেট্রিক টন মাল বোঝাই গাড়ি পার হয়ে যাচ্ছে। মাঝে মধ্যেই অত্যাধুনিক যন্ত্রপাতি নিয়ে এই সেতুর স্বাস্থ্য পরীক্ষা করতে হাজির হয় পূর্ত দপ্তরের পক্ষ থেকে। ওই পর্যন্তই বারবার তাপ্পি দিয়ে টিকিয়ে রাখা হয়েছে সেতুটিকে, কিন্তু তার একেবারেই তা ক্ষণস্থায়ী। সেতুর দুই মুখে বড় বড় খানাখন্দের পাশাপাশি একেবারে মাঝে ঢালাই উঠে রড বেরিয়ে বিপজ্জনক হয়ে গেছে। কোথাও বা ইলেকট্রিক পোল, ইলেকট্রিক যে পোস্ট, সেটা ভেঙে উধাও হয়ে গেছে। কোথাও সেতুর দুই মুখে মূল থাম্বা যেগুলি, সেগুলি দুই ধারে সেতু থেকে আলাদা হয়ে গেছে। তার উপর সেতু থেকে নামতে দুই প্রান্তে, একদিকে কালীপুর অন্যদিকে পল্লীশ্রী, সেতুর সম্মুখে এই রাস্তা খুবই খারাপ। বিভাগীয় দপ্তরে কিন্তু হুঁশই নেই। অথচ এই সেতুর উপর দিয়েই প্রত্যেক দিন কোনো না কোনো মন্ত্রী, আমলা থেকে শুরু করে সরকারি অফিসাররা, স্থানীয় সাংসদ, বিধায়ক সহ পৌরসভা, পঞ্চায়েত স্তরের ব্যক্তিত্বরা যাতায়াত করছেন, কারো নজরে পড়ছে না। দেখা যাচ্ছে সেতুর দুই প্রান্তে দুটি বড় বড় গর্ত খোলা হয়েছে, চলছে ঢালাইয়ের কাজ। শোনা যাচ্ছে কোনো লোহার থাম্বা বসানো হবে অতিরিক্ত মালবোঝাই গাড়ি নিয়ন্ত্রণ করার জন্য। এদিকে একমাত্র যোগাযোগের মাধ্যম এই রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে কমসে কম চারটে পাঁচটা জেলার কয়েক হাজার বাস, লরি, ট্রাক্টর থেকে শুরু করে ছোট বড় মাঝারি গাড়ি এবং মোটর বাইক যাতায়াত করে। অন্যান্য জেলার সঙ্গে সংযুক্ত এই রাস্তা, অথচ কোনো হুঁশ নেই। চাপাডাঙ্গায় দামোদর নদের উপর এবং হরিণখোলায় মুন্ডেশ্বরী নদীর উপর নতুন করে ব্রিজ তৈরি হলেও দীর্ঘ বছরের পুরনো এই সেতুর পাশে নতুন সেতু নির্মাণের কোনো দায়বদ্ধতা নেই। বারবার দুর্ঘটনা ঘটছে, প্রাণহানি ঘটছে, তবুও টনক নড়েনি সরকারের। নিত্যযাত্রীরা বিরক্ত, তারা ক্ষোভের সাথে জানাচ্ছেন, জীবনের ঝুঁকি নিয়ে এই সেতুর উপর দিয়ে আর কতদিন চলাচল করতে হবে? যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
তারাও জানেন না প্রশাসনের আদৌ কবে ঘুম ভাঙবে। ভোট আসলেই এই সেতুর স্বাস্থ্য পরীক্ষার নামে আইওয়াস শুরু হয়। নেতা মন্ত্রীরা এখানে মিটিং মিছিল করতে এসে উন্নয়ন নিয়ে বড় বড় বুলি আওড়ান, অথচ একটা রাস্তাও যাতায়াতের উপযুক্ত নয়। এই সেতু দিয়ে যান, অথচ সাধারণ মানুষের জীবন যন্ত্রণা কিভাবে এড়িয়ে যান তারা? দেখুন এই মুহূর্তে এই সেতুর ভয়ানক অবস্থার চিত্র আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়ের ক্যামেরায়। দেখুন সেই চিত্র।
দাদা, রামকৃষ্ণ ব্রিজের অবস্থা খুব খারাপ, কি চাইছেন আপনারা নিত্যযাত্রী?
আমরা চাইছি যাতে ব্রিজটা তো অনেকদিন দীর্ঘদিন থেকেই চলছে এরকম ভগ্নদশা, মাঝে মাঝে রিপেয়ার হচ্ছে, মাঝে মাঝে মানে আবার যেইকে সেই অবস্থায় চলে যাচ্ছে। তো এর একটা মানে প্রকৃত যেটা মানে বাগানোর ব্যবস্থা বা সার্ভিসিংয়ের ব্যাপার যেটা হোক বা নতুন ব্রিজ যেভাবে হোক, প্রশাসন থেকে চিন্তা ভাবনা করে যেন কাজটা বা সাধারণ মানুষের।
এটা তো দুর্বল ঘোষণা করে দিয়েছে অনেকদিন আগে, একুশ সালে দুর্বল সেতু ঘোষণা করেছে, এরপরও বাগিয়ে কোনো কাজ হবে বা এই সিঙ্গেল সেতু কি আর কোনো কাজের আছে এখন?
হ্যাঁ হ্যাঁ এটা দুর্বল। এবার সেটা দেখুন, ইঞ্জিনিয়ার বা সাহেব বা যে সমস্ত আধিকারিকরা আছেন প্রশাসনের, তারা সমস্ত ব্যাপারটা দেখে করবেন বা কীভাবে কী হয় সেটা।
কিন্তু রাস্তার পরিস্থিতি কেমন?
কিন্তু যত শীঘ্র আমরা চাইবো যত শীঘ্র সম্ভব মানে এটার একটা ব্যবস্থা হোক।
এই রাস্তার এই শুধু ব্রিজ সব ব্রিজের রাস্তার কি পরিস্থিতি, রড বেরিয়ে গেছে, কোথাও দুর্ঘটনা ঘটছে আগাছা,
রাস্তা হ্যাঁ রড বেরিয়ে গেছে, কঙ্কাল কঙ্কালসার অবস্থা হয়ে রয়েছে, মাঝে মাঝে ছোটো বড়ো দুর্ঘটনা লেগেই রয়েছে। এতে নিত্যযাত্রীদের হ্যাঁ ঘটতেই পারে।
এরপরে কি বড় দুর্ঘটনা ঘটতে পারে? তো আপনারা কি চাইছেন, নতুন ব্রিজের দাবি করছেন?
অবশ্যই নতুন ব্রিজ বা এটা যেভাবে হোক মানে যাতে মানুষ চলাচলের উপযুক্ত হয়ে যায় সেই ব্যবস্থা করুক প্রশাসন, এটাই আমরা।
আপনি নিত্যযাত্রী,
হ্যাঁ অবশ্যই নিতে যাই, আমাকে দুবার তিনবার করে প্রত্যেকদিন আরামবাগ যেতে হয়,
কতটা আশঙ্কা নিয়ে যান?
অনেকটাই জীবনের ঝুঁকি নিয়ে যেতে হয়।
কি নাম আপনার?
আমার নাম পৃথ্বীরাজ পাল, আমার কালীপুরে বাস হয়।
ধন্যবাদ। দাদা, যে ব্রিজের যে পরিস্থিতি রামকৃষ্ণ সেতু, কি চাইছেন আপনার? ব্রিজ নতুন চাইছেন না ব্রিজ কোনো কন্ট্রাকশন চাইছেন, কি বলবেন?
ওনার নতুন হলে তো খুবই ভালো হয়। ব্রিজটা যদি নতুন হয় সবার জন্যই ভালো। কেন এই যা বর্ষার হাল, আগামী দিনে কোন মুহূর্তে বিপদ হতে হয়ে যাবে সেটা কেউ বলতে পারবে না। আশা করি নতুনের জন্য আমরা আবেদন করবো রাজ্য সরকারের কাছে, যাতে করে খুব তাড়াতাড়ি নতুন ব্রিজ হয়। হ্যাঁ, দুর্ঘটনা তো হার রোজ হচ্ছে কালীপুরে, এই জন্যই চাইছি যাতে করে নতুন হয় তার জন্য।
এর পরের ব্রিজ হরিণখোলা ব্রিজ বা তামাডাঙ্গা ব্রিজ নতুন হয়ে গেছে, এখানে তো অ্যাকচুয়ালি কয়েকটা জেলার সঙ্গে যুক্ত আছে আরামবাগ এই রাস্তা, হাজার হাজার প্রতিদিন গাড়ি বেরিয়ে যাচ্ছে, সেখানে এই সিঙ্গেল ব্রিজ কি একেবারেই আর চলে?
হ্যাঁ হ্যাঁ, না না না, এই ডবল ব্রিজ তো অবশ্যই দরকার।
এবং উনিশশো পঁয়ষট্টি সালের ব্রিজ দুর্বল সেতু ঘোষণা করে দিয়েছে,
এটা বয়সও হয়েছে, ব্রিজের বয়সও হয়েছে, যথাযথ বারবার রিপেয়ারিং হচ্ছে কিন্তু ভেঙে পড়ছে।
আদৌ কি রিপেয়ারিংয়ের কাজ আছে কি আর?
না না, রিপেয়ার চেঞ্জ করা মানে একদম নতুন করে কনস্ট্রাকশন করার জন্যই সব থেকে বেস্ট হয়। কি অবস্থা, একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখতে পারেন যে ব্রিজের হাল কি। এই তো কালকেই একটা দুর্ঘটনা ঘটলো এই ব্রিজের সামনে। যখন দেখছি শুধু একটু করে মেরামত করছে আর ছেড়ে দিচ্ছে, এতে করে মানুষ মানে খুবই বিপর্যয়ের মুখে পড়ে আছে। রাত বিরেত যাওয়া খুবই অসম্ভব, বুঝলেন। রাত্রে গেলে কোথায় খালে পড়ে যাচ্ছে, কোথায় আগামী দিনে একটা তো অ্যাক্সিডেন্ট হয়ে মাথার উপর
মানে যে কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়।
ঘটেছে তো, এর আগেও ঘটেছে, বা এই যা বর্ষা পড়ে গেছে এখন দুর্ঘটনা।
কিন্তু আরও একটা বিষয় দেখা যায়, ব্রিজের মাঝখানে যে একদম ঢালাই ছেড়ে রড বেরিয়ে গেছে ব্রিজের রাস্তার মাঝখানে।
ওটা তো প্রশাসনের চোখে তো ধুলো চলছে, প্রশাসন দেখতে পাচ্ছে কি এত জনগণ হয়তো স্লিপ কাটছে। পরশু দিন ওখানে স্লিপ খেয়ে একজন মহিলা পড়ে গেছিলো।
কিন্তু এগুলো তো দেখতে হবেই। যে আমাদের দ্বারা, আপনাদের মিডিয়ার দ্বারাই যদি প্রশাসনের কানে যায়, তাহলে সেটা আমাদের জন্য খুবই।
অ্যাকচুয়ালি আপনারা কী চাইছেন নতুন ব্রিজ?
আমরা চাইছি নতুন ব্রিজ চাইছি।
আপনি নিত্যযাত্রী?
একদম, আমি হার রোজের যাত্রী।
কী নাম আপনার?
আমার নাম জুলফিকার আলী।
বাড়ি?
বাড়ি হচ্ছে বাসুলি চক। এখানে আমি আমার ম্যাডামের কাছে যাচ্ছি কালীপুরে।
ধন্যবাদ।
আমি হার রোজ আমাকে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।